আর বিয়ের আগে তো ছেলেরা থাকে গরু, এরপরে না মানুষ করার
হ্যাঁ, আমি ওরে
আরে কোন অ্যাঙ্গেলে তোর গরু দেয়া যায়?
লাগে। ফিরে
Hey guys, good morning and welcome to my new vlog. তো গাইস অনেকদিন পরে আজকে মাইতি যাব, তার কারণ হচ্ছে আজকে আমার ক্লাস আছে, আমার দশ তারিখে আছে প্রিলি টু মাস্টার্স এর ভাইবা পরীক্ষা। তো ওটার জন্য আজকে and কালকে আমার দুইটা ক্লাস আছে। আর গাইস আমার ক্লাস হচ্ছে দশটা বাজে, কিন্তু এমনিতে আমি লেট করে ফেলছি, এখন প্রায় নয়টা পঞ্চাশ বেজে গেছে। আর গাইস এমনিতে প্রচুর বোরিং লাগতেছে কয়দিন থেকে, মানে শুধু বাড়ি আর বাড়ি, বাড়ি থেকে বের হইতে পারতেছিলাম না, দোকানদারি তো আছেই, তো ওটার জন্য বোরিং লাগতেছে। তো আজকে ক্লাসগুলো আছে ভালোই হয়েছে, কলেজেও যাবো, ক্লাসও করবো, আশা করি মনটা ভালো লাগবে। তো গাইস চলেন যাওয়া যাক। তো গাইস ফাইনালি চলে এসেছি আমাদের ক্লাসে। এই যে আমি হচ্ছে কি সমাজবিজ্ঞান বিভাগ, যারা আমার ব্লগ দেখে তারা বলতে পারবে। ক্লাস শুরু হয়েছে কিনা জানি না, বাট আশা করি শুরু হয় নাই। গাইস ফাইনালি ক্লাসও করে ফেলছি, দুইটা ক্লাস হয়েছে, এই এখন প্রায় একটা বাজে গেছে, ওই কারণে ক্লাসও কমপ্লিট। আর গাইস আজকে স্যারে যেগুলো বলছে গাইস, এগুলো শুনে আমার আর মানে পরীক্ষা পাশ করবো কিনা খুব টেনশন লাগতেছে। তারপরও ভাইবার জন্য স্যারে কিছুটা আইডিয়া দিয়ে দিছে, কালকে পুরোপুরি ক্লাস হবে, আজকে ওইরকম ক্লাস হয় নাই, কালকে ক্লাস হবে। আসা মাত্র দেখি স্যার ক্লাস করতেছে, ওই কারণে বসে গেছে ক্লাস করতে। এন্ড ক্লাস করা কমপ্লিট হতে প্রায় দুই ঘন্টা গেছে। গাইস আমরা এখন আসছি ঝালমুড়ি খাওয়ার জন্য আমাদের স্পেশাল মামার দোকানে।
মাত্র ক্লাস শেষ হয়েছে, কালকে আবার আসতে হবে।
বিয়ে করলেই একটা সমস্যা যে মানে প্রত্যেকটা সময় বলা লাগে, এই যে
বলত বলত কেন জোরে কোন আছে?
এই কারণে আমি বিয়ে করতাম চাই না। হাজবেন্ডের কোনো মান সম্মান নাই, কোনো রেসপেক্ট নাই, এটা কোনো কথা?
হ্যাঁ, কিছু বলবা? আবার কালকে আসতে হবে।
তোর হাজবেন্ড নাই এ সময় আছে, তোদের বয়স কত?
ঠিক আছে, হাজবেন্ড অনেক স্মার্ট রে,
হ্যাঁ আমরা তো
রাস্তাটা বলো ধেরে স্মার্ট জামা কাপড় আমি পরাই, বুঝছি?
আমরা তো দে এ দূর।
আজকে রাস্তাটা খেয়ে
না না, এভাবে এভাবে বলাটা ঠিক না, যতই যাই কিছু হোক তোর হাজবেন্ড না তোর হাজবেন্ড।
এটা আমার ক্রেডিট না, এটা আমার ক্রেডিট না।
অবশ্যই। আর বিয়ের আগে তো ছেলেরা থাকে গরু, এরপরে না মানুষ করার লাগে।
হ্যাঁ, আমি ওরে
আরে কোন অ্যাঙ্গেলে তোর গরু দেয়া যায়? না আরে
ফিরে ফাইরে মানুষ করার লাগে।
তুই গরু
আরে কোন অ্যাঙ্গেলে তোর গরু দেয়া যায়?
হ্যাঁ
গরু হইতে স্যান্ডেল পরে কলেজে এসেছিস।
তো আমি গরিব, এটা গরু না, এটা গরিব, আমি গরিব। আমার প্ল্যান আছিল যে আমি একটা নতুন জুতো কিনছিলাম, ওটা পরে আসবো, কিন্তু আজকে বৃষ্টির কারণে আনতে পারি না।
বাবা বাইরে বিয়ে করবি তো?
না বাইবার জন্য তো আছে।
এই যে আমাদের মতো বউ বউ আসলে সুন্দর সুন্দর স্মার্ট স্মার্ট জামা কাপড় কিনে
এ আমাদের টিকটকার।
আরো তোর গানা কোন আঙ্গুল
দেবে, তখন তুই স্মার্ট হয়ে যাবি।
ওকে আমরা এখন ফটো, আমাদের টিকটকার ভিডিও করতেছে।
আরে বউয়ের গুতা না খেলে কেউ মানুষ হয় না,
আসলে সাথে কি পরে জানো?
কি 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 আমার কথা?
বউয়ের গুতা না খেলে মানুষ হয় না।
Thank you মামা।
পাঞ্জাবির সাথে কালো প্যান্ট পরে জায়গা। মামা
দেখছো মামা আমাকে কি রেসপেক্ট দিছে, মামা আমার স্পেশাল জায়গা দিছে বলার জন্য, তো করে দেয় না।
স্পেশাল মানুষ আনবে।
তো গাইস অনেকক্ষণ বন্ধুর সাথে আড্ডা দিলাম, আর এখন চলে যাচ্ছি বাড়িতে।
ফাইনালি বাড়ি চলে আসলাম, স্নানও করে ফেলছি। আজকে আমাদের পাশের বাড়িতে নিমন্ত্রণ আছে, হৃদয়দাদের ঘরে নিমন্ত্রণ, এখন নিমন্ত্রণে যাইতাছি। আর আজকে কলেজে গিয়ে স্যার তো আমাদের একটা ব্যাড নিউজ দিচ্ছে, আর সেটা হচ্ছে গিয়ে আমাদের কলেজের স্যারে পঞ্চাশ জন না ষাট জনের খাতা দেখছে। তো মানে ওগুলো আমাদের কলেজ না, পুরা সবার আর কি। তো উনি প্রায় পঞ্চাশ ষাটটার মতো খাতা দেখছে, ওটার মধ্যে দশ জন নাকি শুধু পাশ করছে আমাদের পিলিটু মাস্টার্সে। আমি চিন্তা করি ওটার ভিতরে যদি আমি পড়ি তাহলে কি হবে। আর আমার এমনিতে শুধুমাত্র একটা সাবজেক্ট আমার খারাপ হয়েছে, সেটা হচ্ছে গিয়ে পরিসংখ্যান। ওই সাবজেক্ট আমি খুব টেনশনে আছি। তো ভাইবা পরীক্ষা আমাদের দশ তারিখে, আজকে কিছু থিওরি পড়তে দিছে স্যারে, কালকে আবার ক্লাস নিবে। নাতি তুমি এখানে কেন ঘুমাও?
জায়গা নাই, জায়গা নাই, বলবো কেন?
ঘরে তো জায়গা নাই। কেন রে, তোর ঘরের ভিতরে জায়গা নাই? আজকে গাছ বৃষ্টি বাইরে হইতাছিল, সকাল থেকে ধূপ বৃষ্টি, এখন হালকা হালকা বৃষ্টি। আর এটার জন্য আজকে দুপুরের মানে প্রসাদ নিব আমরা হৃদয়দাদের ঘরে। আর এমনিতে তো এই জায়গায় বসতাম আমরা সবাই মিলে, আমরা সবাই দরজা দিতাম, দরজা।
দরজা
দাদি
ও
দেখে বই খায়, দেখে বই গেছে। এ তুই বইতি না? হ্যাঁ, জায়গা নেই আমাদের জন্য, জায়গা নাই। আমরা এখন কোথায় খাবো?
আমরা আন্নের মতো সেম কে সাম
আমরা এখন কোথায় খাবো? এখানে জায়গা আছে, চল আমরা এখানে বই যাই।
আন্নের মতো সেম কে সাঙ্গ আমরা বলি। আমরা।
হে নাতি, আমার আরেকটা নাতি।
আনেরা আনেরা সুসময় যাই না, খাইবার সময় না, সকাল সাতটা বাজে দিতে দেয় না।
আর আমি সকাল থেকে কলেজে ছিলাম, আমার আজকে ক্লাস ছিল।
আমি এক বেলা লাই, এদিকে তিন বেলা লাই, আমি বুঝতে
তোমাকে রোস্ট করে দিল। আমি এটা মিস করছি, সেটা হচ্ছে
নিজে খায় রহ এত দেখতে করি না। অনেক ডালো যার না তো অনেক ডালো।
আমি এই সময় ছিলাম না, যে সময় এগুলো আমি এই সময় ছিলাম না, এই কি কারণে আমি এখন এটা ফিল নিতেছি।
এই এলা।
আরে ছোটবেলা আমার এটা সবচেয়ে ফেভারিট আছে, এটা আর হচ্ছে কাঁসা, ওই বানাই এগুলো বেশি বাজাইতাম। সবাই একসাথে বসে খাইতাছে, এই জিনিসের মজাই আলাদা। আমার আম্মা জান, আমার মা কালকে রাত থেকে এখানে, কালকে রাতে তরি তরকারি কুটাকুটি করছে, সকালবেলা ঘুম থেকে উঠে আমার আগে উঠে চলে এসেছে হেল্প করার জন্য। আমাদের দুই বাড়ি তো, দুই বাড়ির মহিলাদের মধ্যে ওনারাই আছে, তাই ওনারা হেল্প করে একজন একজনকে। ওয়াও, সে কি সুন্দর করে বসে আছে। এই তবলা, এই তবলা, এই নাতি তবলা, এদের দেখতে দেখতে তবলার মতো। ফাইনালি সবাই উঠে গেছে, এবার আমরা বসবো। ছোট পোলা পাইনের সাথে বসলে যা হয়।
স্পুন ব্যবহার করি, স্পুন ব্যবহার করি,
আরে ওই এতেনে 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 সামি এতেনে সামিজ দি ভাত খায়, আর লেবুই কেউ I CB দেন লাগে।
চামিচ না স্পুন।
ও আচ্ছা, ঘুরে ঘুরে দেন লাগবে। দেখছেন এরকম বালা বড় ভাই তোর ভাগ্যে আছে, দেখছস?
গেলে তো আল্লাহ বয়েছে, গেলে তো।
শুক্রিয়া কর। আমার পিসি আমার জন্য প্রসাদ নিয়ে আসছে। এটা হচ্ছে গাইস প্রসাদ। দিবা আছে টেনশনে, কারণ দিবার উপরে খুব ভয়ঙ্কর জ্বর আছে, জ্বর জ্বর
কাল বৈশাখী, কাল বৈশাখী হয় না।
কাল বৈশাখী জ্বর আসতেছে। বাইরে এমনিতে মেঘলা মেঘলা, তারপর আবার জ্বর কখন শুরু হয়ে যায় বলা যায় না তোমার উপরে। ফাইনালি খাওয়া দাওয়া কমপ্লিট করে ফেলছি দুপুরবেলার। ভাই বেশি খেয়ে ফেলছি বুঝছেন। আজকে ঋতু দাদার যেগুলা আইটেম করা হয়েছে মনে হয় কটা ছয় থেকে সাতটা আইটেম করা হয়েছে। আরো দধি, মিষ্টান্ন, তারপরে আলুর দম, আরো কি কি। ভাই আমি প্রথম দুই তিনটে দিয়ে ভাত বেশি করে খেয়ে ফেলছি, এই কারণে আমার আর পেটে সইতেছে না, তাই এখন বাড়ি চলে যেতেছি। ও ভাই ধুম খাওয়া হয়েছে। এন্ড গাইস আমি দোকানে চলে এসেছি, বাট আজকে আমার একটা পরিশ্রম করা লাগছে গাইস। এ পুরো পুরো ময়লার ডাস্টবিন এটা আছে না, এটা সম্পূর্ণ আমাকে আবার বাইরে ফেলানো লাগছে। কারণ একটাই কারণ, সেটা হচ্ছে গিয়ে আমাকে আমার পরীক্ষার প্রশ্নগুলো কালেক্ট করা লাগছে। আমি প্রশ্নগুলো অকেজো মনে করে ভিতরে ফালাই দিয়েছিলাম গত মাসে, বুঝছেন। এই মাসে যেভাবে লাগবে আমি জানতামই না। স্যার আমাদেরকে বলছে যে তোমাদের যে বাইরে পরীক্ষাগুলো আসবে সেগুলো তোমাদের যে এক্সামের পরীক্ষাগুলো হয়েছে ওগুলো থেকেই আসবে। আর গাইস ওটার কারণে আমাকে এখন এই সবগুলো প্রশ্ন আমাকে আবার খুঁজে খুঁজে বের করা লাগছে। তো এখন আজকে এগুলো করতে হবে। পড়াশোনা ভাই এমনি ভালো লাগে না, তারপরও আবার সেই ঘুরে ফিরে পড়াশোনার মধ্যে। তো আর কি গাইস আমাকে এখন অনেকগুলো প্রশ্ন কালেক্ট করতে হবে এন্ড এগুলো করতে হবে। আর গাইস আজকের ব্লগটা এই পর্যন্ত। এন্ড আজকের দিনটা খুবই ভালো গেল আমার জন্য, অনেকদিন পরে দোকান থেকে বের হতে পারছি। তো গাইস এই থাকবো আমার আজকের দিনে কিছু সুন্দর মুহূর্ত যেগুলো আপনার সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে একটা লাইক এন্ড একটা সাবস্ক্রাইব করে দিন। Thanks for watching, দেখা হবে নেক্সট ব্লগে। বাই। বুঝলাম না, বাতিজার ঘরে অনুষ্ঠান, বাতিজা পানি টানি খাওয়াবি, জল টল খাওয়াবি, দিতাম না কিনলে। এগুলো তো কাজ করা দরকার, তো কাজ করা দরকার না। তোর তোর মাসি আগো।